তো আপনাদের জন্য একটু বিনোদনের ব্যবস্থা করি, আপনাদের কাছে ভালো লাগবে। একটু জোকসে যাচ্ছি, আপনারা কৌতুক বুঝেন তো? কৌতুক মানে সহজ একটা কথাকে উল্টাইয়া বললে সেটা জোকস হয় বা কৌতুক হয়। যেমন ছোট ছেলেরা, বাচ্চা ছেলেরা পানি পেলে এমনিতে একটু দুষ্টামি করে নাকি? তো তাদের মধ্যে কয়েকটা ছেলে পানির মধ্যে দুষ্টামি করতেছে, আর এক ভদ্রলোক বলতেছে ছেলেগুলো অনেক বেয়াদব, পুকুরে উপরে পানির মধ্যে দুষ্টামি করতেছে, আর একটা ছেলে আছে মাশাআল্লাহ লক্ষ্মী ছেলে, ভালো ছেলে, পানির মধ্যে নামে নাই। তখন ভদ্র ছেলে বলতেছে আমাকে এত ভদ্র বললেন না, আজকে তিন দিন জ্বর, নাইলে দুষ্টামি কাকে বলে সেটা দেখাইতাম। তো এক মুরব্বী বলতেছে এই এলাকার মদের দোকান আমি একটাও রাখবো না, সব আমি বাইঙ্গা ফালামো। এক ইয়াং লোক বলতেছে সাসার উদ্যোগটা খুবই সুন্দর যে একটাও মদের দোকান রাখবো না। তো একজন আবার আগ্রহ করে জিজ্ঞেস করতেছে চাচা আপনি মদের দোকান ভাঙবেন কেন? তখন চাচাই বলতেছে তারা একজন আমার বাকি দেয় না। তো এক খেলা হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, সেই খেলায় পাকিস্তানের তৎকালীন অধিনায়ক ছিল ইনজামামুল হক, আপনি চিনতেন তো ক্রিকেটের ইঞ্জি বলে। তো তৎকালীন ওই সময় আবার ইনজামামুল হক কিন্তু ওই দিন আবার ছেলের বাবা হয়েছেন। তো রবি শাস্ত্রী ওনাকে স্টেজে আনলেন, এনে জিজ্ঞেস করলেন আপনি তো ছেলের বাবা হয়েছেন, আপনার অনুভূতিটা কি, আপনার ফিলিংসটা কি? ইনজামামুল হক কিন্তু বোঝে নাই, মনে করছে আজকে ক্রিকেট খেলেনি, তাকে প্রশ্ন করছে। তাকে জিজ্ঞেস করছে আপনি ছেলের বাবা হয়েছেন, আপনার অনুভূতি কি? সে প্রশ্ন না বুঝে অ্যান্সার দিতেছে। এই ক্ষেত্রে যার অবদান সবচেয়ে বেশি উনি হচ্ছেন সৈয়দ আফ্রিদি। এবার আমি অনেক লোককে কপি করি, যেহেতু নকল করি, তো কপি করার সুবাদে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কারা কারা চিনেন? সবাই চিনেন। তো আজকে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের যে উনিশতম বর্ষপূর্তি অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প এক ইংরেজি বিবৃতি দিয়েছেন, তো আমি একটু ডোনাল্ড ট্রাম্পকে কপি করছি। আমরা একটু সবাই সজোরে হাততালি দিই। হ্যাঁ,
Uh, Fish you're the record president's division. And a friend of my here, fish one and validation broadcast and Tom Bleeders. As fish one and validation not count. Why the can't sport?
Donald ট্রাম্পকে যদি আবু বকর আল থানি, যিনি কাতারের প্রেসিডেন্ট, উনি যদি ওনাকে ব্যঙ্গ করেন, তাহলে আরবিতে উনি ব্যঙ্গ করবেন, তাহলে কোন স্টাইলে কথা বলবেন? আল জাজিরা চ্যানেল থেকে ওনার স্টাইল থাকবে এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস ইন তুখরা মিন সুকরা জাযাকাল্লাহ ট্রামুন সিটা ট্রামুন বাটফার ফিতাল কুলুবুল্লাহ ট্রামুন হারাম জাদা ওয়াল মাশকুরুল হারাম জাযাকাল্লাহ শুকরাল্লাহ ট্রামুন বাদান্না।
এবার তিন মিনিটের মধ্যে একটু বিনোদনে আসি। ধরেন আমাদের অধ্যাপক মতিন সৈকত ভাইয়ের হাতে হচ্ছে রিমোট, আমি হচ্ছে টেলিভিশন। তো বাংলাদেশের মানুষ কিন্তু যথেষ্ট অস্থির প্রবণ, এক চ্যানেলে কখনো স্থির থাকে না। দেখবেন টেলিভিশনটাকে অন কইরা এনটিভি একটু দেখে, আর টিভি একটু দেখে, ইন্ডিয়ান চ্যানেল একটু দেখে, যখন চ্যানেলগুলো রিমোট দিয়ে ঘুরায়, এটার সাথে সাথে সংবাদগুলো কিভাবে ঘুরে সেটা নিয়ে একটা আমি রিমোট কন্ট্রোল অভিনয় দিচ্ছি। আমরা একটু সবাই সজোরে হাততালি দিই। আপনারা বুঝছেন তো রিমোট কন্ট্রোল? রিমোটটা আপনারাই অন করবেন, আমি টেলিভিশন চ্যানেল, মতিন সৈকত ভাই রিমোটটা অন করেন, আমি চ্যানেলের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছি। বাংলা ছবির একটা বিজ্ঞাপন দিয়ে এক এক করে আমি অন্য চ্যানেলে যাব। রেডি? হ্যাঁ ভাই, মধুমিতা সু সারা দেশে চলছে পরিবারকে নিয়ে দেখার মতো ছবি। স্বামী কেন আশরাফুল সজোরে মেরেছেন এবং সঙ্গে সঙ্গে চারটি রান। মৃধা ভাই এসে আশরাফুল, যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ জর্জ ডব্লিউ বুশ, তিনি বলেন ইরাক থেকে এখনো সৈন্য আনার সময় হয়নি, প্রয়োজনে আরো বেশি সৈন্য, প্রয়োজনে আরো বেশি সৈন্য। ইচ্ছে মতো গরম তেলের মধ্যে নাড়তে থাকুন এবং ঢেকে রাখুন। যখন পোড়া পোড়া গন্ধ বের হবে, ঢাকনাটা খুলে সেখান থেকে দশটি তাজা বোমা উদ্ধার করে র্যাবের চৌকস দল। র্যাবের এবং আগ্নেয়াস্ত্র উদ্ধারের ফলে উল্লেখিত দর্শক বলেন মাশাল্লাহ মাশাল্লাহ সেরাহি মাশাল্লাহ মাশাল্লাহ সুবাহানাল্লাহ। দান করেছেন একশো দশ কোটি টাকা আরবের এক ধনাঢ্য ব্যক্তি, যার নাম ধারণা করা হচ্ছে সাকিব আল হাসান। ইতিমধ্যে দশ কেজি গাঁজা নিয়ে ধরা পড়েছেন। কিছুদিন আগে বাংলাদেশের সুপারস্টার নায়ক মান্না চলে গেলেন সোজাসুজি এক্সট্রা কাভার দিয়ে সীমানার বাইরে। এর মাধ্যমে বাংলাদেশ দলের সংগ্রহ দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকাল শেয়ার বাজার থেকে আরো পঞ্চাশ কোটি টাকা কম লেনদেন। সুপ্রিয় দর্শক, রান্না হয়ে গেছে। এবারে আপনার স্পেশাল রান্না আপনার মেহমানদের মাঝে পরিবেশন করুন। দেখবেন আপনার স্পেশাল রান্না খেয়ে আপনার অতিথিরা বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট তিন ইঞ্চি। উক্ত ব্যক্তির পরনে ছিল সেরা লুঙ্গি এবং সেরা জামা। উক্ত ব্যক্তির সন্ধান দিতে পারলে সন্ধানদাতাকে সন্ধানদাতাকে দশ দিনের রিমান্ড এনেছে ডিবি পুলিশ। এবং আউট। শেষ পর্যন্ত টিকে থাকতে পারলেন না। মাশরাফির দুর্দান্ত বোলিংয়ের মুখে সরাসরি বোল্ড আউট হয়ে গেলেন নায়িকা শাবনূর। তিনি বলেন, বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়। গানই হচ্ছে প্রাণ, এই গানকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। কেউ যদি গান শুনতে না চায় প্রয়োজনে বিমানে বোমা হামলা করবে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস সরকার। সুপ্রিয় দর্শক, রান্না অনুষ্ঠান শেষ হয়ে গেল। আগামীতে দেখবেন আপনারা তিমি মাছের ঝোল এবং হাতির কালাভুনা। ধন্যবাদ। এটা হাততালি হবে।
আর আমি দুই মিনিট সময় নেই, এটা হচ্ছে মিজানের পক্ষ থেকে তো নিলাম, এবার উজ্জ্বলের পক্ষ থেকে। উজ্জ্বল তো আমার বন্ধু, এই মীর মুক্তা টেলিকমের স্বত্বাধিকারী। এবার এই একটু কাকুলি একই বর্ণ, স্বরে কিন্তু একটু ভিন্ন ভিন্ন, একটু ভিন্নতা আনি দুই মিনিটের মধ্যে। আপনারা যখন টেলিভিশন সকালবেলা খোলেন, টেলিভিশনটা খুললে দেখবেন একজন পুরুষ বা মহিলা সকালবেলা উকি দিয়া জানাই দেয় যে আজকে সারাদিন কি কি থাকে, কখন নাটক হবে, কখন গান হবে, কখন অভিনয়। এটা এটা বুঝছেন তো আপনারা? এটা আমরা এটাকে বলি আমরা অনুষ্ঠান সূচি। তো আমি দুই মিনিটের মধ্যে একটা টেলিভিশন অনুষ্ঠান সূচি আপনাদেরকে শোনাচ্ছি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমরা আরেকবার সবাই সজোরে একটু হাততালি দিই।
আসসালামু আলাইকুম। সকাল স্বাগত, আমি কুলসুমের স্বাস্থ্য ভাই কেরামতে লাগাইছা। সকাল সাতটায় রয়েছে রান্না বিষয়ক অনুষ্ঠান কাউয়ার ঝোল, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে কেয়া কোদালের সৌজন্যে। সকাল নয়টায় রয়েছে ম্যাগাজিন অনুষ্ঠান বুড়াবুড়ি দাঁত লড়ে, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে বাটা সানাসুরের সৌজন্যে। সকাল এগারোটায় রয়েছে চিন্তামূলক অনুষ্ঠান বদনা কেন টয়লেটে, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে জামালের গোটা সৌজন্যে। দুপুর বারোটায় রয়েছে গবেষণামূলক অনুষ্ঠান লুঙ্গিরা বা সাইড পকেট, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে সেফুদার আতরের সৌজন্যে। দুপুর একটায় রয়েছে বিতর্কমূলক অনুষ্ঠান আমি চট করে ঢুকে পড়ব, বুঝছে না বুঝছে না নতুন, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে রহিমা ট্রাক্টরের সৌজন্যে। বিকাল চারটায় রয়েছে আবৃত্তিক অনুষ্ঠান জল পড়ে পাতা নড়ে নেত্রীর কথা মনে পড়ে নাটক কম করো প্রিয়, আর অনুষ্ঠানটি পরিবেশিত হবে রহিমা সানাসরের সৌজন্যে।
দুঃখিত, বিদ্যুতের গোলযোগের কারণে আমরা অনুষ্ঠানটি সম্প্রচারণ করতে পারবো না। আল্লাহ হাফেজ।